একদিন এক ছেলে তার বাবাকে জিজ্ঞেস করল, বাবা, আমার জীবনের মূল্য কি? তার বাবা তাকে একটি পাথর দিয়ে বললেন, আমার ছেলে, তুমি যদি চাও তোমার জীবনের মূল্য জানতে, এই পাথরটি নিয়ে বাজারে যাও। যদি কেউ আপনাকে মূল্য জিজ্ঞাসা করে, চুপ থাকুন এবং দুটি আঙ্গুল ধরে রাখুন। ছেলেটি তার বাবার অনুসরণ করল, নির্দেশ দিয়ে বাজারে গেল। কিছুক্ষণ পর একজন বুড়ি কাছে এসে জিজ্ঞেস করল, এই পাথরের মূল্য কত? ছেলেটি চুপ করে থেকে দুই আঙ্গুল তুল। মহিলা বললেন, দুই ডলার আর দিতে চেষ্টা করলাম। হতভম্ব হয়ে ছেলেটি তার বাবার কাছে ছুটে গিয়ে ঘটনাটি জানায়। বাজারে একজন বৃদ্ধ মহিলা পাথরটির জন্য দুই ডলার প্রস্তাব করেছিলেন। বাবা উত্তর দিলেন, ছেলে, এখন আমি চাই তুমি জাদুঘরে যাও। কেউ দাম জিজ্ঞেস করলে চুপ করে দুই আঙুল তুলে ধরো। ছেলে পাথরটা নিয়ে গেল জাদুঘরে। প্রায় দুই শূন্য মিনিট পর একটি স্যুট এবং টাই পরা একজন মধ্যবয়সী লোক ছেলেটির কাছে গেল এবং জিজ্ঞেস করলেন, স্যার, এই পাথরের দাম কত? ছেলেটা আবার চুপ করে দুই আঙুল তুলে ধরল। লোকটি বলল, দুই শূন্য শূন্য ডলার। আমি এর জন্য অর্থ প্রদান করব। ভয় পেয়ে ছেলেটি তার বাবার বাড়িতে ছুটে যায়, তাকে খবর দেয় যে ওই লোকটি জাদুঘর দুই শূন্য শূন্য ডলারে পাথরটি কিনতে চেয়েছিল। বাবা তখন ছেলেকে নির্দেশ দেন পাথরের বাজারে যেতে। উত্তেজিতভাবে ছেলেটি বাজারে দৌড়ে গেল, একটি পাথরের দোকান খুঁজে পেল এবং হেঁটে ভিতরে গেল। কাউন্টারের পিছনে একজন বৃদ্ধ লোক দাঁড়িয়ে পাথরটি দেখে সে লাফিয়ে উঠে বলে উঠল, আমার ঈশ্বর, আমি পেয়েছি! আমি সারা জীবন এই পাথর খুঁজছি। আপনি এটার জন্য কি চান? এটার দাম কত? ছেলেটি নিঃশব্দে দুটি আঙ্গুল ধরল। বৃদ্ধ লোকটি পাথরটির জন্য দুই শূন্য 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 ডলার প্রস্তাব করেছিল, ছেলেটিকে অবিশ্বাসের মধ্যে রেখেছিল। সে তাড়াতাড়ি বাবার কাছে ফিরে গেল, চিৎকার করে বলল, বাবা, বৃদ্ধ পাথরের জন্য আমাকে দুই শূন্য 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 ডলারের প্রস্তাব দিয়েছে। মুচকি হেসে বাবা জবাব দিলেন, দেখো ছেলে, এমন কেউ একজনের মূল্য জানে পাথর আপনাকে সর্বোচ্চ পরিমাণ অফার করেছে, কারণ সে তার আসল মূল্য স্বীকার করে। আপনার জীবনেও একই কথা প্রযোজ্য। আপনি এর মান নির্ধারণ করুন। আপনি একটি দুই রক বা দুই শূন্য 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 শিলা হতে বেছে নিতে পারেন। আপনার নিজের জীবনের মূল্য নির্ধারণ।